নমস্কার বন্ধুরা, সকালবেলার এক রাশ শুভকামনা দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। আমি Oaitry, তোমাদের সামনে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তবে জানিয়ে রাখি, আজকের বারটা কিন্তু বৃহস্পতিবার। হ্যাঁ, সকাল থেকে ঠিক কতটা কর্মব্যস্ততায় আমার সারাটা দিন কাটে সেটাই রইল আজকের ভিডিওতে। চেষ্টা করো আজকের ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার। তবে ভিডিও শুরুর আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আরও একটা কথা না বললেই নয়, তোমরা অনেক নতুন বন্ধু Oaitry's Lifestyle পরিবারে এসেছো, তাই নতুন আর পুরনো সকল বন্ধুদের আরও একবার জানাই স্বাগতম। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেক দিনের মতো আজকেও ভেবেছিলাম যে বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে একদম বাসি কাজ সেরে ঠাকুরের পুজোটা একটু তাড়াতাড়ি আজকে শেষ করব। আর বৃহস্পতিবার মানে তো জানোই যে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুরের পাট পরিষ্কার সমস্ত কিছুই থাকে। যাই হোক, তবে আজকে সেই গণ্ডগোলটা হয়েই গেল। ঘুম থেকে উঠতে গিয়ে অনেকটা দেরি। প্রত্যেক দিন মোটামুটি সাড়ে ছটা কি পৌনে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। আজকে ভোরের দিকে ঘুমটা এত জোর এসেছিল, জোরালো এসেছিল যে টাইমে আর ঘুমই ভাঙেনি। ভাগ্যিস আগের দিন রাত্রে চিকেনের সমস্ত জোগাড় রেডি করে রেখে দিয়েছিলাম। চিকেনটাকেও ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তাই ঘুম থেকে উঠে ব্রাশটা করে ফ্রেশ হয়ে কোনো রকমে রান্নাঘরে ঢুকে তড়িঘড়ি কড়াইটাকে আগেই ওভেনে বসিয়ে দিলাম। আর এদিকে কড়াইটা বসিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েই আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বাটনাটা ঝটপট সেরে নিলাম।
অন্যান্য দিন যেমন চিকেন রান্নার সময় আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে চিকেনটা দিয়ে বেশ সুন্দর করে রান্নাটা করি। আজকে তাড়াহুড়োর মধ্যে আর এত কিছু সম্ভবই হলো না। যেহেতু তোমাদের দাদাভাই একটু সকাল সকালই এখন অফিসে বেরোচ্ছে, তাই কোনো রকমে সমস্ত মশলাপাতি চিকেন একসঙ্গে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। যেন তেনভাবে আমাকে ওই টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো দেখতেই পাচ্ছ এত তাড়াহুড়ো ছিল আজকে সকালবেলা, আর তারপরে বাসি কাজ তো কিছুই হয়নি, প্রত্যেক দিন হয়ও না। তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি আমার যাবতীয় যা কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করি। তো রান্না বসিয়ে দিয়েছি, চিকেনটা এখন একদিকে কষানো হচ্ছে, আর আরেকদিকে আমি একটু গরম জল করে নিয়েছিলাম নিজের খাবার জন্য। হ্যাঁ, ইচ্ছে যেদিনকে মনে থাকে, মানে যে প্রত্যেক দিন নয়, তবে মাঝে মধ্যেই চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে আগে এক গ্লাস গরম জল খাওয়া, তারপরে অন্যান্য কিছু। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট হয়েছে মানে এবার রান্নাঘরের যাবতীয় যা কাজ সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সারতে হবে। তো রান্না হয়ে গেছে, তো এবার তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনটাকে রেডি করে দেব। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু অফিস বেরোনোর জন্য মোটামুটি রেডি।
আমার গান ভালো লাগে না? হ্যাঁ।
তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেই আমার সঙ্গে কিছু না কিছু নিয়ে প্রত্যেকটা মুহূর্তে তর্ক বিতর্ক লেগেই থাকে। যাই হোক, সম্পর্কের মধ্যে ভালো মন্দ সবটাই থাকাটা জরুরি। একটু বেরিয়েছিলাম, একসঙ্গেই রেডি হয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম। তো বেশ কিছু জিনিস কেনাকাটা ছিল, তার মধ্যে ছিল ঠাকুরের ফুল। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমার একটু টাটকা ফুল ছাড়া আমার একদম ভালো লাগে না ঠাকুরকে দিতে। তো এদিকে ফুল এনেছিলাম, নিয়ে এসেছিলাম পাউরুটি, আর এনেছিলাম এক প্যাকেট দুধ। এদিকে দেখো আজকে ইচ্ছে হলো যে টিফিনটা একটু অন্যরকমভাবে বানিয়ে তবেই খাবো, মানে প্রত্যেক দিন একঘেয়েমি টিফিন ছেড়ে একটু অন্যরকম। তাই এদিকে রেসিপিটা অ্যাকচুয়ালি আমি দেখেছিলাম, ভিডিওটা দেখে তারপরে মনে হলো যে না, এটা একবার ট্রাই করা যেতে পারে, ঝটপট বানানো হয়ে যায়। পাউরুটিগুলোর মধ্যে কলাগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, তারপরে ওগুলোকে বেশ কাঁটা চামচ বা যে কোনো চামচ দিয়ে ওটাকে পেস্ট মতো করে নিতে হবে। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম, আর বাটারটা বেশ মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে যাওয়ার পরে ওই দুটো কলা সমেত মিডিলে যে পুরটা দেওয়া আছে, পুর না মানে লেয়ারটা আছে কলার, তো এটা সমেত পাউরুটিটাকে এবার দুই পিঠটা বেশ ভালো মতো বাটারটা মাখিয়ে নিয়ে বেশ ভালো মতো সেঁকে নেব। যেহেতু আগে থেকে পাউরুটিটাকে আমি ভালো করে সেঁকে নিইনি, তাই এই এখনই ভালো করে সেঁকে নেব। তবে এইটা না, এই টিফিনটা যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে বাড়িতে, স্কুল টুলে যায়, সেরকম বাচ্চাদেরকে ঝটপট টিফিনটা বানিয়ে দেওয়ার জন্য ভীষণ ভীষণ ভালো এবং খেতেও ভীষণ টেস্টি। তো এদিকে দেখো দুই দিকটা বেশ ভালো মতো আমার আর কি সেঁকে নেওয়া হয়ে গেছে। আর আমি যে দুধটা নিয়ে এসেছিলাম সে দুধটাকেও বেশ ভালো মতো জাল দিয়ে নিয়েছিলাম। এইবার চামচে করে করে দুধ তুলে নিয়ে চামচে করে করে এক চামচ করে করে এই পাউরুটির ওপরে দুধগুলোকে ঢেলে দেবো। আর ভালো করে দুই পিঠ বেশ ভালো করে ভিজে যাবে, ভালো করে সেঁকে নেবো। তবে হ্যাঁ, যখন উল্টানো হবে, উল্টানোর সময় যেহেতু ফ্রাইং প্যানে করছিলাম একটু অসুবিধা হচ্ছিলো, মানে যেহেতু দুধটা দেওয়াতে না পাউরুটিটা ফ্রাইং প্যানের সঙ্গে একটু লেগে লেগে আসছিলো। তো আমি কাট একটা ছুরি নিয়েছিলাম আর চামচ নিয়েছিলাম, পরে আমাকে খুন্তিটাও ব্যবহার করতে হয়েছে। তোমরা যখন করবে তোমরাও চেষ্টা করো খুন্তিটা দিয়ে ভালো করে তুলে দুই পিঠ বেশ ভালো করে সেঁকে নেওয়া, মানে বেশ নরম হয়ে যাবে। যখনই দুধটা দেওয়া হবে পাউরুটিটা বেশ ভালো মতো নরম হয়ে যাবে। তো আমি দুটো করেছিলাম, তো দুটোই মোটামুটি আমার রেডি হয়ে গেছে। ফার্স্টেরটা তো হয়ে গেছে, আর এটা সেকেন্ডটা সেকেন্ডটা তো দেখো এরকমভাবে দুধ দিয়ে বেশ দুই পিঠকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, সেই সঙ্গে সেঁকে নিচ্ছি। একটা বেশ পোড়া পোড়া হালকা গন্ধ আসে, গন্ধটা কিন্তু খুব একটা মন্দ লাগে না। আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে, স্পেশালি বাচ্চাদের তো খুব খুব ভালো লাগবে। তো আমার দুটোই মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার এর উপরে আমি যেহেতু কোনো রকম কোনো চিনি ব্যবহার করিনি, তাই ওপর থেকে অল্প একটু মধু ছড়িয়ে দেব। তোমরা কেউ মধু খেতে না চাইলে কলার উপরে অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দিতে পারো, অথবা চিনিকে গুঁড়ো করে নিয়ে ওপরে ছড়িয়ে দিয়েও খেতে পারো। আশা করি ভালো লাগবে, খারাপ খুব একটা খারাপ লাগবে না। তো দেখো বানানো হয়ে গেছে, আর আমার খিদেও পেয়ে গেছে অনেকটা, সেই জন্য আগে টিফিনটাকে আমি সেরে নিলাম। তো এবার টেস্ট করে দেখার পালা কতটা ভালো হয়েছে। সত্যি কথা বলতে গরম গরম খেতে বেশ ভালোই লাগছিল, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে তোমরা যদি কেউ বানাও আমার ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টে যে কেমন লাগছে তোমাদের খেতে। সকালের টিফিন কমপ্লিট হয়ে গেছে, এবার বাসি যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করার পালা। ঘরটর ঝাড় দেওয়া, মানে বিছানা টিছানা গোছানো, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আমাকে এবার স্নানে যেতে হবে। বৃহস্পতিবার তো এখানে যেহেতু আমার ঠাকুর বলতে সেরকম নেই, দু একটা ঠাকুর যেহেতু রাখা আছে, ঘট যেটা সেটা একদম শ্বশুরবাড়িতে যে সিংহাসন রয়েছে ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসন সেখানেই থাকে। তো আলাদা করে আর এখানে ঘট টট এসব বসাতে মা বারণ করেছে, মা শাশুড়ি মা দুজনেই <clears throat> আর কি বারণ করেছিল। তো সেই জন্য আমি চেষ্টা করি যে যেটুকু আমার দ্বারা সম্ভব হয় বাইরে থেকে পুজো টুজো করা, সেইটুকুই আর কি কমপ্লিট করা। তো স্নান হয়ে গেছে, স্নানের শেষে স্নান সেরে এসে একটু স্কিন কেয়ার না করলেই চলে না। তবে খুব একটা কোনো কিছু প্রোডাক্ট আমি মুখে ব্যবহার করি না। আমার প্রচণ্ড রকমের পিম্পল হয়, একদম সেন্সিটিভ স্কিন, তো সেই জন্য চেষ্টা করি। সেন্সিটিভ মানে অয়েলি প্রচণ্ড রকমের, মানে বুঝি না আমার স্কিনটা ঠিক কোন টাইপের, তো সেই জন্য খুব একটা বেশি কোনো জিনিস ব্যবহার করি না। তো যাই হোক, স্নান টান সেরে এসে ঝটপট একদম চুল টুল আঁচড়ে সিঁদুর পরে রেডি হয়ে নেব। আর তারপরে যেহেতু বৃহস্পতিবার, আমার না খুব ভালো লাগে জানো তো, বৃহস্পতিবারের দিন বেশ সারা বাড়ি আলপনা দেওয়া থাকবে, প্রত্যেকটা ঘরের দুয়ারের কাছে একটা করে মা লক্ষ্মীর যে পা মানে পায়ের ছাপ সেগুলো দেওয়া থাকবে, আমার ভীষণ ভালো লাগে। তো স্নান টান সেরে এসেই আগেই এবার বসে গেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার জন্য আলপনাটা দিতে। তো বৃহস্পতিবার তাই সমস্ত ঠাকুরের পাট সব পরিষ্কার টরিষ্কার করে আলপনা দিয়ে একদম পুরো গুছিয়ে তারপরে চলে এসেছি এবার ঠাকুর পুজো দেওয়ার জন্য। টাটকা ফুল দিয়ে ঠাকুর পুজো দিতে, ঠাকুরের কাছে সাজাতে কী যে ভালো লাগে। তবে এখানে তো আর সেভাবে ফুল প্রত্যেক দিন সম্ভব হয় না আনা, ওই একদিন নিয়ে এসে দুদিন করে মানে গাঁদা ফুলগুলো থেকে যায়, অন্যান্য যে ফুলগুলো থাকে সেগুলো চেষ্টা করি প্রত্যেক দিন যেদিন নিয়ে আসি সেদিনই শেষ করে দেওয়ার। তো এই জায়গাটা, ঠাকুরের জায়গাটা না কোনো রকমে আমি এই জায়গাটুকু আর কি বেছে নিয়েছিলাম আমার ঠাকুরগুলোকে রাখার জন্য। ভাবছি এই জায়গাটা আরও একটু সুন্দর করে গোছাবো। বেশ ভালোই লাগে ঠাকুর ঘর বলো বা যে জায়গায় বলো, যদি একটু সুন্দর করে গোছানো থাকে সেই জায়গাটার প্রতি ভালোবাসাটা যেন আরও বেড়ে যায়। তো এখন ঝটপট ঠাকুর পুজোটা দিয়ে নেব। বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেক দিনই বেশ ধূপ দীপ জ্বালিয়ে সে দিনে হোক বা যখনই পুজোটা দিতে আমার ভীষণ ভালো লাগে। চেষ্টা করি যতটা আর কি নিয়ম বা নিষ্ঠার মধ্যে দিয়ে পুজোটা করা যায় ঠিক ততটুকুই চেষ্টা করি কমপ্লিট করার। পুজো দেওয়া হয়ে গেছে। সকাল থেকে আজকে চাটা একদমই খাওয়া হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করে আবার বাজারে বেরিয়েছিলাম, তো সকালে আর চা খাওয়া হয়নি, ওই এক গ্লাস গরম জল খেয়েছিলাম। তো ভাবলাম এখন স্নান টান সেরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তাহলে এখন একবার মানে নিজের জন্য এক কাপ বেশ আমেজ করে চা বানিয়ে নিয়ে খাওয়া যেতেই পারে। তো চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে নিয়ে বিস্কুট নিয়ে একদম চলে এসেছি ঘরে। আর এখন এই গরম বলো বা যাই বলো না কেন, আমি সবসময় এই ঘরের জানলা এবং দরজা সব পর্দাগুলোকে দিয়ে রাখি। বেশিরভাগ সময় জানলা দরজা বন্ধই রাখি, কেননা যত খুলে রাখি দেখি সকালে ঝাড় দিতে গিয়ে ধুলোর পরিমাণ তত বেশিই বেরোয়। তো ওই জন্য চেষ্টা করি যতটা সম্ভব দিনের সময়টাতে জানলা টানলা একটু বন্ধ করেই রাখার। আমার একটু পর্দা টর্দা দিয়ে মানে খুব একটা রৌদ্রের আলোর মধ্যে আমি থাকতেই পারি না, তাই একটু হালকা অন্ধকার থাকলে বেশ ফ্যান চলবে, মানে সেই ঘরে বেশ একা একা সময় কাটাতে কী যে ভালো লাগে। আর সঙ্গে যদি পছন্দের গানগুলো থাকে তাহলে তো হয়েই গেল। তো দেখো স্নান সেরে এসে এখন চাটা বানিয়ে নিয়েছিলাম, তো চাটাই এখন খাচ্ছি বেশ আমেজ করে, ভালোই লাগে বেশ নিজের জন্য। আর সঙ্গে যদি কেউ একজন থাকে গল্প করতে করতে চায়ের কাপে চুমুক দিতে খুব একটা মন্দ লাগে না। আজকে সকালেই ঠিক করেছিলাম দুপুরে আজকে ভাত খাবো না, জানি না ভাতটা খেতে আমার ঠিক ইচ্ছে করছে না, তো ভাবলাম যে ওটস বানিয়ে নেব। তো বেশি কিছু দিই না, জাস্ট জলে ওটসটা দিয়ে ফুটিয়ে নিই, অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিই তার মধ্যে। তো ও বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার দুপুরের খাবার নিয়ে রেডি করে নিয়ে একদম চলে এসেছি। ওটস আছে, চিকেনটা রান্না করেছিলাম, এদিকে দইয়ের রায়তা রয়েছে, আর রয়েছে শসা। দুপুরের এটাই আমার খাবার। আজকে দুপুরের খাবারটা জমিয়ে খেলাম। আর সকাল থেকে দেখতেই পেলে কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে সারাটা দিন কাটালাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, একটু রেস্ট নেওয়ার পরে বিকেল হতে এক বাটি ফল নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।